এবার প্রকাশ্যে এলো তৃণমূলের বুথ ফেরত সমীক্ষা। সমাজ মাধ্যমে তৃণমূলের নেতা কর্মীদের পোস্ট করা ওই সমীক্ষা ইতিমধ্যে ভাইরাল। ওই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে তৃণমূল বাংলায় 42টা আসনের মধ্যে পেতে পারে 27টি আসন আর বিজেপি 13টি আসন, কংগ্রেস 2টি, তবে সিপিএম খাতা খুলতে পারছে না। সূত্রের খবর, সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই সমীক্ষা আইপ্যাক সদস্যরা করেছে, যদিও তৃণমূলের তরফে অফিসিয়ালি তার কোনো স্বীকার করা হয়নি। সমাজ মাধ্যমে পোস্ট করা নেতাকর্মীদের দাবি, এই সমীক্ষা রিপোর্ট তৃণমূলের তথ্য প্রযুক্তি শাখার দায়িত্বে থাকা কর্পোরেট সংস্থা আইপ্যাকের সদস্যরা করেছে। তবে এই সমীক্ষা রিপোর্ট বিভিন্ন সংবাদ মাধ্যমে করা রিপোর্টের সঙ্গে একদমই মিলছে না। আসুন এবার দেখে নেই অন্যান্য সংবাদ মাধ্যম কী রিপোর্ট করেছে তাদের বুথ ফেরত সমীক্ষায়। রিপাবলিক বিজেপিকে দিয়েছে 21 থেকে 25টি আসন, তৃণমূলকে দিয়েছে 16 থেকে 20টি আসন আর অন্যান্যরা একটি। জান কি বাত বিজেপিকে দিয়েছে 21 থেকে 26টি আসন, তৃণমূলকে দিয়েছে 16 থেকে 18টি আসন, অন্যান্যরা পেতে পারে 2টি। এবিপি সি ভোটার দিয়েছে বিজেপিকে 23 থেকে 27টি, তৃণমূলকে দিয়েছে 13 থেকে 17টি আর অন্যান্যরা 1 থেকে 3টি আসন পেতে পারে। রিপাবলিক প্রিমার্ক বিজেপিকে দিয়েছে 22টি, তৃণমূলকে 20টি, অন্যান্যরা 0। সিএনএক্স বিজেপিকে দিয়েছে 22 থেকে 26টি, তৃণমূলকে দিয়েছে 16 থেকে 20টি আসন, অন্যান্যরা এক্ষেত্রেও 0। টুডেজ চাণক্য বিজেপিকে দিয়েছে 22 থেকে 27টি, তৃণমূলকে দিয়েছে 17 থেকে 22টি আর অন্যান্য 1 থেকে 2টি। ইন্ডিয়া নিউজ বিজেপিকে দিয়েছে 21টি আসন, তৃণমূলকে 19টি আসন, অন্যান্যদের দিয়েছে 2টি আসন। TV9 বিজেপিকে দিয়েছে 17টি, তৃণমূলকে 24টি আসন এবং অন্যান্যকে একটি। নিউজ 24 বিজেপিকে দিয়েছে 24টি আসন, তৃণমূলকে দিয়েছে 17টি আসন আর বাকিরা একটি। তবে ব্যতিক্রমী সংবাদ মাধ্যম দিন দর্পণ তাদের এক্সিট পোলে তৃণমূলকে 28 থেকে 33টি আসন দিয়েছে, বিজেপিকে 5 থেকে 7টি আসন দিয়েছে, বাম কংগ্রেস জোট 2টি আসন পেতে পারে।